কম বেশি জানা জানি হয়েছে তো একটু ইয়ে হয়েছে তো তারপরে অনেক হসপিটাল দেখা হয়েছে অনেক হসপিটাল দেখছে তো আপনার এখানে পরে মোবাইলে আর কি ফেসবুকে তারপরে আমি ঠিকানা নিয়ে আসে এখানে আসা হইলো আসা হওয়ার পরে তো ভালোই ওষুধ নেওয়ার পরে ভালোই এখন তো বিক্রমপুর বিক্রমপুর তো এখন আমরা এখন থাকি ট্রানিং বর্তমানে তো এখন ভালোই

পুরুষ বলতে এটা সমস্যা দেখা দেয় তো হয়তো আগে দেখা যায় বাবা মারা যখন ছিল দেখা যায় অনেক আগে তখন অন্য হিসাব এখন এলে ডিজিটাল যুগ এখন চিকিৎসা আছে আগে ওরকম ছিল না এখন চিকিৎসা আছে আল্লাহ দিলে এগুলি ভালো এটা বলতে রোগ বলতে কিছু না নিজে মনে করলে এটা রোগ এটা রোগ বলতে কিছু না নিজের মন শক্তি হলে সবচেয়ে বড় শক্তি ঠিক আছে আপনার এবং আপনার পরিবারের জন্য দোয়া রইল যারা আমাদের ভিডিওটা দেখলো দর্শকদের জন্য দোয়া করি তারাও ভালো থাকুক যেখান থেকে দেখুন না দেশের বাইরে আজকের ভিডিও এখানে শেষ করছে